চট্টগ্রামে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল নিয়ে জালিয়াতির অভিযোগে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার সকালে দুদকের সহকারী পরিচালক সাইদ মোহাম্মদ ইমরান হোসেনের নেতৃত্বে একটি দল চট্টগ্রাম শিক্ষা বোর্ড ভবনে তল্লাশি চালায়। এ সময় কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করেন দুদক সদস্যরা। অভিযোগে বলা হয়, চলতি বছরের এসএসসি পরীক্ষার পুনর্নিরীক্ষণে অন্তত চৌত্রিশটি খাতার ফল পরিবর্তনের চেষ্টা হয়েছে। তদন্তে দেখা গেছে, খাতায় যে নম্বর ছিল এবং কম্পিউটারে ইনপুট দেওয়া নম্বরের মধ্যে গরমিল রয়েছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ড জানিয়েছে, বিষয়টি তাদের নজরে আসার পর এগারোই সেপ্টেম্বর তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। বোর্ডের হিসাব ও নিরীক্ষা শাখার উপপরিচালক মোহাম্মদ ইকরামুল হককে প্রধান করে এ কমিটি গঠিত হয়। প্রথমে আঠারোই সেপ্টেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও সময়সীমা আরও পনেরো কর্মদিবস বাড়ানো হয়েছে। এর আগে গত দশই আগস্ট প্রকাশিত পুনর্নিরীক্ষার ফলে দেখা যায় এক হাজার ছয়শো উনসত্তর জনের ফলাফল পরিবর্তিত হয়, এক হাজার সাতশো বিয়াল্লিশ জনের খাতায় নম্বর বদলানো হয়, ছয়শো ছেচল্লিশ জনের জিপিএ পরিবর্তিত হয়, ফেল থেকে পাশ করেছে চৌষট্টি জন, নতুনভাবে জিপিএ ফাইভ পেয়েছে পঁয়ষট্টি জন। নতুন ফল অনুযায়ী চট্টগ্রাম বোর্ডে পাশ করেছে এক লাখ এক হাজার দুশো পঁয়তাল্লিশ জন এবং জিপিএ ফাইভ পেয়েছে এগারো হাজার নয়শো আট জন। মূল ফলাফলে পাশ করেছিল এক লাখ এক হাজার একশো একাশি জন এবং জিপিএ ফাইভ পেয়েছিল এগারো হাজার আটশো তেতাল্লিশ জন।
তো অভিযোগটা ছিল চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এসএসসি দুই হাজার পঁচিশ সালের বেশ কিছু শিক্ষার্থী ওনারা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করেন। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তার অভিযোগ সংশ্লিষ্টদের সাথে আমরা কথা বলেছি, বিশেষ করে প্রোগ্রামার এবং সহকারী প্রোগ্রামার যার দপ্তর থেকে মূলত নাম্বারিংটা ট্যাম্পারিং হয়েছে, আমরা ওখানে গিয়েছি, ওনাদের বক্তব্য নিয়েছি। ওখানে মূলত যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে এখানে উনিশ জন শিক্ষার্থীর চৌত্রিশটা উত্তরপত্রে জালিয়াতি হয়েছে। মূল খাতাতে নম্বরটা ঠিকই আছে, যেটা টপ শিট আছে ওখানেও ঠিক আছে, কিন্তু এটা ইনপুট দেওয়ার সময় অর্থাৎ যেটা রেস্ট্রিক্টেড একটা রুম আছে এখানে, যেখানে হচ্ছে নাম্বারগুলো প্রোগ্রামারের রুম, ওখানে যেখানে ইনপুট দেওয়া হয় ওই কম্পিউটারে ইনপুট দেওয়ার সময় নাম্বারটা হচ্ছে বাড়িয়ে দেখানো হয়েছে আর কি। এ ধরনের উনিশ জন শিক্ষার্থী চৌত্রিশটা উত্তরপত্রে এ ধরনের ঘটনা ঘটেছে। আমার কাছে যে মনে হয়েছে এখানে আসলে একজন দুজনের পক্ষে এটা করা সম্ভব না, এটা আমাদের কাছে যেটা মনে হচ্ছে এখানে একটা চক্র জড়িত আছে।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের আওতায় চট্টগ্রাম ছাড়াও কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলায় মোট পরীক্ষার্থী ছিলেন এক লাখ একচল্লিশ হাজার তেত্রিশ জন।
শিক্ষাঙ্গনে এই অভিযোগ ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পুনর্নিরীক্ষণের মতো সংবেদনশীল প্রক্রিয়ায় ফল জালিয়াতির চেষ্টা শুধু শিক্ষার্থীদের ভবিষ্যৎকেই নয়, শিক্ষা বোর্ডের কার্যক্রমের বিশ্বাসযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করেছে। Desk report, Ekanto, Chattogram.